আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Pakhi lover Sajib. দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মধ্যে চলে আসলাম আবারও টঙ্গী বাজার পাখির হাটে। আর এই হাটটা বসে আপনার প্রতি রবিবার, সাপ্তাহিক রবিবারে হাটটা জমে থাকে। আজকের হাটে কি কি ধরনের পাখি এসেছে তার দাম দর জানাবো। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে টঙ্গী হাটে কি কি ধরনের পাখি এসেছে তার দাম দর জানার চেষ্টা করি। আর সবাই ফুল ভিডিওটা দেখবেন, কারণ ফুল ভিডিও যদি না দেখেন তাহলে পাখির দাম দর জানতে পারবেন না। তো চলুন শুরু করা যাক আজকের হাটে কি কি ধরনের পাখি এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিয়ে আসছেন?
এই লাভবার্ড আছে, বাজিগর আছে, ককাটেল আছে।
লাভবার্ড আছে, বাজিগার আছে, কোকাটেল আছে। আজকে দর্শকদের দেখাবেন। এখান থেকে শুরু করি লাভবার্ড দিয়ে। লাভবার্ডের জোড়াটা কেটে গেছে এটা?
এটা হলো লটিনো, লটিনো ফিশার, এটা পাঁচ হাজার টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
লটিনো ফিশার পাঁচ হাজার টাকা, রানিং পেয়ার, রানিং পেয়ার পাঁচ হাজার টাকা। আর এই পেয়ারটা
এ পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে বাজিগার দেখতেছি
বাজিগর গুলো ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা করা, running pair.
ছয়শো টাকা জোড়া, running pair, Running pair ছয়শো টাকা জোড়া। আর এই কোকাটেলটা
ককাটেলটা তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার টাকা জোড়া, এটা রানিং।
এটা রানিং।
আর এখানে কিছু বাজিগার দেখতেছি
এগুলো বাজিগর এগুলো লাল চোখের লটিনো, এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর এখানে গেরেটা
এই এটা পঁচিশশো টাকা মাত্র,
পঁচিশশো টাকা জোড়া। আর এখানে কিছু বাজিগার দেখতেছি পাঁচশো টাকা জোড়া।
ওগুলো পাঁচশো টাকা জোড়া।
এগুলি নিয়ে আসছিলেন।
আর যদি লটিনো আছে, ককাটেল লটিনো, ওগুলো চার হাজার টাকা জোড়া,
আর এই যে কোকাটেল গুলি চার হাজার টাকা জোড়া, running pair, Running pair.
running pair.
দর্শক যারা নিবেন আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করে নিবেন। আপনার নাম্বারটা বলে দেন।
আর mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
Location মিরপুর বারো কালশি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি জি ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি নিয়ে আসছেন আজকে?
জি জি হ্যাঁ স্যার।
কি নিয়ে আসছেন? হ্যামস্টার। এই যে গাইস দেখুন, কিছু হ্যামস্টার দেখাবো। এগুলা মনে হয় রানিং, তো বিস্তারিত আমি দাম দর জানাই দিব ভিডিওতে। কয় টাকা জোড়া চাইতেছেন?
জোড়া চাই পনেরোশো টাকা, পনেরোশো আর পাঁচশো এনে আর
পনেরোশো টাকা জোড়া। এটা কি রানিং পেয়ার?
রানিং না নিউ অ্যাডাল্ট?
New adult.
জি।
আর এখানে কি বাচ্চা?
এ বাচ্চা, বাচ্চা একদম পাঁচশো টাকা।
বাচ্চা জোড়া কয় টাকা চাইতেছেন? পাঁচশো টাকা। ছেলে মেয়ে মিলাই দিবেন।
জি জি জি।
এগুলা কয়দিনে বাচ্চা দেয়? কতদিন বয়সে?
এগুলা মিনিমাম পাঁচ মাস,
পাঁচ মাস বয়স লাগে। কয়টা করে বাচ্চা দেয়?
আটটা দশটা।
আট দশটা করে বাচ্চা দেয়। আট দশটা করে বাচ্চা দেয়। দর্শক যারা নিবেন আমি ভাইয়ের নাম্বার আর লোকেশন দিয়ে দিব। এগুলোর নাম হচ্ছে হ্যামস্টার।
আপনার কি বাসায় কি আরো আছে?
জি আরো আছে।
কি কি কালার আছে? এটা কি মিউটেশন?
এ সব একগুলো এক কালার।
এটা মিউটেশন কি?
এটা ইয়ের রাশিয়া।
রাশিয়ান।
জি।
রাশিয়ান। তো ভাইয়ের নাম্বারটার লোকেশনটা দিয়ে দিব, যারা নিবেন ওনার সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন, Number, mobile number,
Zero one seven two five four one nine eight three one.
location
নাম উত্তর আজমপুর।
Uttara Azimpur. যারা নিবেন দর্শক এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে বেশ কিছু কালেকশন দেখতাছি।
জি জি জি,
ভাই কোনখান থেকে শুরু করবো একটু দর্শকদের দেখাবেন।
দেন উপর থেকে।
লাভবার দিয়ে, লাভবারটা করে গেছে যেতেছেন ভাইয়া?
এটা একটা রেড আই আর একটা ব্ল্যাক আই। ব্ল্যাক আইটা হচ্ছে আপনার গ্রিনটা। হ্যাঁ, এই দুইটা মিলে ছয় হাজার টাকা।
জি ছয় হাজার টাকা। আর এখানে একটা দেখতাছি
এখানে ব্লুটা ছেলে পাখি আর ইউইংটা হচ্ছে ফিমেল। এই দুইটা মিলে ইউইংটা মেয়ে মেয়ে আর এটা ছেলে, দুইটা মিলে জোড়া, ডিম বাচ্চা করা। এটা ছয় হাজার,
ছয় হাজার। আর এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার।
আর এখানে একটা পেয়ার দেখতেছি,
এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ, কালার কোয়ালিটি খুবই ভালো। এটা বলবে সাড়ে পাঁচ হাজার।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
না, এটা সাড়ে পাঁচ। জি,
আর একটা কোনর দেখতেছি ভাই,
কোন ডিএনএ করা, এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে পাখি, সাড়ে তিন হাজার টাকা। আর অ্যালবিনো একটা কোকাটেল দেখতেছি,
অ্যালবিনোটা সাড়ে ছয় হাজার টাকা, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট।
সাড়ে ছয় হাজার টাকা। রানিং পেয়ার না ভাই?
জি,
রানিং পেয়ার। আর কিছু বাজিকা দেখতেছি,
বাজিগার গুলি এগুলি জোড়া সাতশো থেকে আটশো টাকা, রানিং পাখি।
রানিং পাখি সাতাশশো টাকা জোড়া। আর এক ফিন্স দেখতেছি
জি, এটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এখানে একটা পেয়ার দেখতেছি ভাই,
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে কিছু লাভবার দেখতেছি,
এভেলেবেল আছে এই জায়গায়, ছেলে মেয়ে যার যেটা লাগে, কালার আছে বিভিন্ন কালারের। এখানে বারোশো থেকে শুরু করে আপনার পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে পিস।
জি পিস পিস। আর এখানে একটা পেয়ার দেখতেছি
এটা ডিম বাচ্চা করা, এটা আটশো টাকা।
আটশো টাকা। আর কিছু বেবি দেখতেছি ভাই,
হ্যাঁ, বেবিগুলি আমি মাশাআল্লাহ এখানে অ্যালবিনো গুলি এগুলি পড়বে হলো দুই হাজার টাকা করে।
অ্যালবিনি গুলো দুই হাজার টাকা করে। আর গ্রে একটা দেখতেছি মনে হয়
গ্রে আছে, ওটা পড়বে মাত্র এক হাজার টাকা। গ্রে না, এটা চিনামন।
এক হাজার টাকা। চিনামন লটিনোটা পনেরোশো টাকা।
আর লটির ওটা পনেরোশো টাকা। জি,
তো ভাইয়ের কাছে এগুলো পাখি ছিল, ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবো, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
বরাবর মতো আপনার কাছে আবার চলে আসলাম। কি আনছেন আজকে?
আজকে বাজিগার পাখি আর ডায়মন্ড আপ গুগু।
বাজিগার পাখির বাচ্চা আর ডায়মন্ড ডাব।
জি
আচ্ছা দর্শকদের একটু দাম দর বলে দিবেন।
ঠিক আছে।
তিন পিস বাচ্চা দেখতেছি ভাইয়া, কয় টাকা পিস চাইতেছেন?
জি, এগুলো দেড়শো টাকা করে পিস বিক্রি করতেছি।
দেড়শো টাকা করে পিস বিক্রি করতেছেন।
জি,
আর ডায়মন্ড আপ,
নিচে আছে ডায়মন্ড ডাব।
ডায়মন্ড আপ কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
কয় টাকা যেতেছেন পেয়ারটা?
নয়শো করে।
নয়শো।
তিন পেয়ার আছে।
তিন পেয়ার, তিন পেয়ার কি একদম নয়শো করে?
জি জি, নয়শো করে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে আলোচনা।
দেখুন দর্শক, এই যে তিন পেয়ার রানিং লাভবার ইয়া ডায়মন্ড আপ আছে, রানিং না?
জি, রানিং, ডিম বাচ্চা করা।
রানিং। যারা নেবেন আমি ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর কি আনছেন?
আজকে এতটুকুই।
আর বাসায় কি কি আছে ভাই?
বাসায় আরো পাখি আছে অনেক।
ডেলিভারি করেন নাকি? না কেউ যদি নেন যোগাযোগ করে নিবে।
অনলাইনে দেওয়া যাবে। হ্যাঁ,
তো ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যারা নিবেন ভাইয়ের বাসায় আরো পাখি আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
zero one eight five double three zero double three one nine, Tongi Gazipur.
Location Tongi Gazipur. দর্শক যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন, ভাইয়ের বাসায় আরো পাখি আছে। দর্শক এখন কিছু পাইপ গুগু দেখাবো, চুইটাল গুগু। যারা নিবেন আমি ওনার নাম্বার আর লোকেশন দিয়ে দিব। তো ওনার মুখ থেকে আমরা দাম দর গুলো শুনি। ভাই চুইটাল গুগুলো কয় টাকা চাইতেছেন?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ারও আছে, সেমি অ্যাডাল আছে, বাচ্চা আছে।
রানিংও আছে, সেমি অ্যাডালও আছে। সবগুলো তো মানে চুইটাল, চুইটাল গুগু।
জি, সব চুইটাল।
এগুলো তো পাইপ গুগু বলা হয়, পাইপ গুগু।
জি,
দর্শক যারা নিবেন ওনার নাম্বার আর লোকেশনটা আমি দিয়ে দিব, যোগাযোগ করে নিবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight double five seven two four eight four zero.
Location
বড় ভাই আইনে আছেন না? Location Tongi.
Tongi বাজার। যারা নিবেন ওনার সাথে যোগাযোগ করে নিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের কাছে একটা রিং নেক টিয়া দেখতাছি।
জি ভাইয়া।
ভাই এটা কি ছেলে না মেয়ে?
ছেলে ভাইয়া।
ছেলে। ওই যে মালা মনে উঠতেছে না?
হ্যাঁ, এই যে মালা উঠতেছে কথা।
হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই যে মালা উঠতেছে। এটা নিজে খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
নিজে নিজে খেতে পারে, আবার হ্যান্ড ফিডিং করতে হয় নাকি?
না না ভাইয়া,
এখন যদি কেউ নিয়ে যায় তাহলে কি টেম করতে পারবে? শিকারি হইব?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি বর্তমানে শিকারি তো।
শিকারি হইব। কয় টাকা চাইতেছেন এটা?
এটা পাঁচ হাজার টাকা চাইতেছি ভাইয়া,
পাঁচ হাজার টাকা। এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। দর্শক যারা নিবেন আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine seven six eight zero two nine one three, location Gazipur Chowrasta.
Location Gazipur Chowrasta. আসসালামু আলাইকুম ভাই।
Hello সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
ভাইয়ের কাছে আজকে অনেক কালেকশন দেখতাছি ভাই। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে বাজরিকা আছে, এগুলো আপনার
বাজিগার দিয়ে শুরু করবেন। বাজিগার, বাজিগার অনেক পরিমাণ দেখতেছি, হিউজ পরিমাণ।
কয় টাকা জোড়া চাইতেছেন?
হ্যাঁ, ওগুলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলো কি রানিং নাকি new adult?
এটা new order.
New adult, পাঁচশো টাকা জোড়া। দর্শক যারা নিবেন পাঁচশো টাকা জোড়া। এখানেও দেখতেছি ভাই, এগুলো মনে হয় রানিং।
এগুলো হলো আপনার রানিং রানিং
এগুলো রানিং পেয়ার। রানিং পেয়ারটি কয় টাকা চাইতেছেন?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আর কোয়েল পাখি দেখতেছি ইউজ পরিমাণ,
এগুলো হলো আশি টাকা জোড়া, আশি চল্লিশ টাকা।
আশি টাকা জোড়া।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস।
আর এখানে দেখতেছি আবার একটু বড় সাইজ, একশো টাকা জোড়া।
বড় সাইজ, এটা একশো টাকা জোড়া।
এগুলা তো নিয়ে ডিম পারবে না?
হ্যাঁ, ঠিক আছে।
ডিম পারবে। আর এখানে দেখতেছি আপনার ইয়া টার্কি নাকি?
চীনা মুরগি, চীনা মুরগি
কয় টাকা জোড়া চাইতেছেন?
এটা জোড়া হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ,
আর এখানে যে টার্কি
এটা সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া। ফার্মি
ফার্মি মুরগি, হ্যাঁ, মিশরি ফার্মি,
কয় টাকা চাইতেছেন জোড়া?
এটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে দেখতেছি টাইগার,
টাইগার খাসি, এগুলো জোড়া আড়াইশো।
টাইগার খাসি আড়াইশো টাকা জোড়া।
এক একটা ওজন আছে চারশো গ্রাম।
তো দর্শক যারা নিবেন, এখানে ভাই কোয়েল পাখি দেখতেছি।
এগুলো সবগুলো বেডি পাখি, এগুলো আপনার একশো ষাট টাকা পিস.
তো দর্শক যারা নিবেন, আমি ওনার নাম্বারটা লোকেশনটা দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এইগুলো নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven one four একান্ন আটচল্লিশ তিরানব্বই, গাজীপুর চৌরাস্তা।
লোকেশন গাজীপুর চৌরাস্তা। দর্শক এখন কিছু পাখি দেখাবো আপনাদের, শালিক পাখি না সুমনের কাছে।
জি জি, এগুলো শালিক।
এই যে দেখুন, এই যে সেই সুমন শালিক পাখি নিয়ে আসছে আজকে। সুমনের মুখ থেকে আজকে দাম দর শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সুমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে দর্শকদের বলে দিবা শালিক পাখির দামগুলা।
ভাই আজকে হচ্ছে পাহাড়ি শালিক যেগুলো ঝুড়ি শালিক ওগুলো নিলে ছয়শো টাকা পার পিস, আর যেগুলো দেশি ওগুলো নিলে পাঁচশো পঞ্চাশ টাকা,
জি আচ্ছা, দেখি একটু দর্শকদের দেখাই পাখিগুলা।
আর যেগুলো লাল কালার ওগুলো নিলে আটশো টাকা পিস পড়বে লালগুলা।
আটশো টাকা পিস। এগুলা কি হ্যান্ড ফিডিং করতে হবে?
জি জি, হ্যান্ড ফিটিং কর, হ্যাঁ পোষ মানবে ভাই।
পোষ মানবো? পোষ মানবো। অনেকগুলি তো কথা বলে না?
জি জি, এগুলো কথা বল আমার।
কথা বলে। এখানে দেখতেছে যে চিল্লাইতেছে,
জি, এগুলো বড় সাইজ একটু।
এগুলো একটু বড় সাইজ। এগুলো কত টাকা চাইতেছ?
এগুলো চাচ্ছে ভাই আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর এখান থেকে যেটা নিবে কত বললা?
জি জি, এখান থেকে আপনার দেশি যেটা ঝুটি শালিক ওইটা নিলে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস, আর পাহাড়ি গুলো হচ্ছে আটশো টাকা পিস।
পিস আটশো টাকা পিস। এগুলাই তো আছে না?
জি জি,
আচ্ছা দর্শক যারা নিবেন, আমি সুমনের নাম্বারটা দিয়ে দিব, ওর সাথে যোগাযোগ করে নিবেন। ও কিন্তু আবার ডেলিভারি করে থাকে। তো তোমার নাম্বারটা বলে দাও।
zero nine one two three two zero seven eight zero, location Gazipur মালিকের বাড়ি।
ডেলিভারি তো করো না?
জি জি, সারা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
দর্শক যারা নিবেন সুমনের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি কি নিয়ে আসছেন আজকে?
জি, আজকে নিয়ে আসছি লাভবাট নিয়ে আসছি, কোকাটেল নিয়ে আসছি, বাজিগার নিয়ে আসছি, জামা নিয়ে আসছি, ঘুঘু নিয়ে আসছি।
যাক, অনেক পাখি আনছেন, এবার দর্শকদের একটু দাম দর বলে দেন।
যাবা কয় টাকা জোড়া চাইতেছেন?
জি। চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা জোড়া, running pair.
Running pair.
Running pair viewers চোদ্দশো টাকা চাইতেছে। আর লাভবার্ড কয় টাকা?
রাব্বার এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এটা কি রানিং?
এটাও রানিং।
রানিং। আর বাজিকার দেখতেছি লটিনো, কয় টাকা জোড়া চাইতেছেন?
এগুলো লটিনো, এগুলো আটশো টাকা জোড়া রানিং বাজিগার।
রানিং পেয়ার না? আর এখানে দেখতেছি ডাব আছে, ডাবগুলি কয় টাকা চাইতেছেন?
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
জি।
আর এখানে কিছু বাজরিকার দেখতেছি, ভালো মিউটেশন আছে,
এগুলো ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া, যে যেটা নিবে ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
জি।
লাভবার দেখতেছি দুই পেয়ার,
লাভবাট হলো সাড়ে তিন হাজার টাকা করে জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া, রানিং পেয়ার না?
জি।
আর এখানে দেখতেছি কিছু বাজরিকার আছে,
এগুলো বাজিগার গুলো হলো চারশো টাকা পাঁচশো টাকা করে। এগুলো বাচ্চা নিউ আডাল।
বাচ্চা নিউ অর্ডার চার পাঁচশো টাকা জোড়া। আর কোকাটেল দেখতেছি অনেক,
কোকাটেল আছে এখানে আপনার পঁচিশশো টাকা, তিন হাজার টাকা জোড়া, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা জোড়া। দর্শক আমি ওনার নাম্বারটা দিয়ে যে নিবেন দামাদামি করে নিবেন, আর লোকেশনটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিবেন। তো আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine.
Location Mirpur Kalshi.
Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ রাখছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আছে কি নিয়ে আসছেন দর্শকদের দেখাবেন?
এই লাভ বাট নিয়ে আসলাম।
লাভবার্ড কোকাটেলের বেবি দেখতেছি, লটিনো অ্যালবিনো।
হ্যাঁ, আর ককাটেলের বাচ্চা লুটিনো অ্যালবিনো প্লাস গেরে পাখি নিয়ে আসছি কিছু।
লটিনোটা কয় টাকা চাইতেছেন?
ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা একদম। আর অ্যালবিনো আঠারোশো করে,
অ্যালবিনো আঠারোশো কইরা, দুইটা নিলে একশো টাকা কম রাখা যাইব।
দুইটা নিলে একশো টাকা কম। আর লাভবার্ড দেখতেছি
আর লাভ বাট এটা পাঁচ হাজার টাকা দাম।
রানিং পেয়ার, new adult, new adult পাঁচ হাজার টাকা।
না রানিং না, অ্যাডাল্ট রানিং হয় নাই, জিরো অ্যাডাল্ট।
আর কোকাটেল এটা
আর ককাটেল এটা তিন হাজার কইরা, এই জোড়াই নাই তিন হাজার কইরা।
তিন হাজার টাকা। এটাও এটাও তিন হাজার।
হ্যাঁ এটা তিন হাজার, এখানে আছে ওইটি তিন হাজার কইরা।
আর এটাও তিন হাজার। আর এটাও দেখতেছি ভাই এক পিস
ককাটেল রানিং পেয়ার সব। হ্যাঁ এটা একটা পিস ফিমেল, ওটা পনেরোশো টাকা চাই।
পনেরোশো টাকা। তো ভাইয়ের আজকে যে পাখিগুলো দেখালাম, ইয়া দর্শক আপনার নাম্বার
বাচ্চা লাগুক আর রানিং লুটিনো ককাটেল লাগুক সবই আছে আমার খামারে, সবই নিতে পারবো।
ইয়া ডেলিভারি করেন?
হ্যাঁ করতে পারবো।
দর্শক ওনার নাম্বারটা দিয়ে দিব, যারা নিবেন ওনার সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero seven double two five four two zero six one, Ashulia Zirabo.
Location Ashulia Zirabor. দর্শক এখন কিছু লাভবার্ড পাখি দেখাবো এবং বিস্তারিত দাম দর জানবো, আর সবাই ভিডিওটা দেখবেন তাহলে দাম দর জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের কাছে কিছু লাভবার্ড দেখতেছে আর এক পিস কোকাটেল মনে হয়।
জি ভাইয়া,
লাভবার্ড গুলি কি জোড়া আছে এখানে?
সব জোড়া ভাই।
সব জোড়া।
জি,
কয় টাকা পিসে জোড়া দিতেছেন?
এটা আর ওই যে নিচেরটা, এটা মাস্টার পেয়ার, এই জোড়াটা যাচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ অপালাইন, এটা বাসি বাজা মেলটা, এটা যাচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা।
জি জি পঁয়ত্রিশশো টাকা running pair, running pair master pair পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া, running pair, master pair.
আর
আর ওই যে হলুদ ফিশারটা, ওইটার জোড়া যাচ্ছি হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
জি সাড়ে চার হাজার টাকা।
জি ভাইয়া,
আর এক পিস মনে সিঙ্গেল, ওটা করে যেতেছেন
সিঙ্গেল ফিশার এটা যাচ্ছে হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর একটা কোকাটেল দেখতেছি
এটা একা একা বাঁশি বাজা গান কয় ভাইয়া। এটা নিলে এটা একটা মেল, এটা পড়বে পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
এটা একা একা কথা বলে, গান বলে।
গান বলে আর কথা বলে।
জি ভাই, একা একা।
ভাই তাহলে নাম্বারটা বলে দেন দর্শকদের।
Zero one six one four six eight six three eight two, Chowdhurypara Abul hotel
জি জি, Location Chowdhurypara Abul hotel.
hotel.
যারা নেবেন দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি।
দর্শক এখন এক জোড়া টিয়া পাখি দেখাবো আর বিস্তারিত দাম দরটা জানাবো। তো ভিডিওটা সবাই দেখবেন আর আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, Pakhi lover Sojib। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই এক জোড়া টিয়া পাখি দেখতেছি, কয় টাকা চাইতেছেন জোড়াটা?
জি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এটা কি রানিং পেয়ার?
না ভাই, বৈশাখের বাচ্চা কথা শিখাইতে পারবেন, পোষ মানানো যাবে।
বৈশাখের বাচ্চা। এখন নিলে কি কথা বলবে?
জি জি, এটা একদমই পারফেক্ট কথা বলানোর জন্য।
নিজে নিজে কি খায় নাকি হ্যান্ড করতে হয়?
জি খাইতে পারে না, খায় খায় খায়, ছোলা মোলা এগুলো নরম খাবার গুলো দিলে খায়।
নিজে নিজে খায় না? ছেলে মেয়ে কি কনফার্ম আছে?
জি জি,
ছেলে মেয়ে কনফার্ম আছে। দর্শক যারা নিবেন আমি নাম্বারটা লোকেশনটা দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আপনার নাম্বারটা লোকেশনটা বলে দেন।
zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
Delivery করেন?
জি, পুরো বাংলাদেশ।
ডেলিভারি করা হয়। যারা নিবেন নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা অযথা ফোন দিবেন না, তো যারা পাখি নেবেন তারাই ফোন দিবেন।
জি, আর একটা কথা বলা মেল আছে, আঠারো মাস বয়স, কেউ যদি নিতে চায় হাতে বসায় কথা বলবে, উনি কথা ভিডিও কলে দেখতে পারবে, যে কোনো টাইমে কথা বলা দেখে নিতে পারবে।
জি
মেল গলায় মালা আলা একদম টেম।
ঠিক আছে, জি যারা নিবেন তো ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
জি।